আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো শিং মাছ দিয়ে পালং শাকের ঝোল খেয়েছেন? আমি খেয়েছি, তাই তো আজকে নিয়ে আসলাম বাজার থেকে অনেকগুলো ফ্রেশ ফ্রেশ শাক। এর মধ্যে ছিল পালং শাক, লাল শাক, পাট শাক, ডাঁটা শাক, আরও ছিল ঢেঁকি শাক। ঢাকায় ঢেঁকি শাকটা তেমন একটা পাওয়া যায় না, তাই এক মুঠো শাকের দামই নিয়েছে পঞ্চাশ টাকা। আমার কাছে তো অনেক বেশিই মনে হয়েছে। যাই হোক, রেসিপিতে চলে আসি। চুলাতে একটা হাঁড়ি গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার খানিকটা পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা ফুটে উঠলেই তাতে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণের জন্য ঢেকে দিব। এবার ঢাকনাটা উঠিয়ে চেক করে নিব আলুটা হালকা সিদ্ধ হয়েছে কিনা। এবার তাতে দিয়ে দিব কেটে রাখা পালং শাক। এবার পালং শাক আর আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিব ঝোলের জন্য পানি। এবার একটু পানিটা ফুটে আসলেই তাতে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা শিং মাছ। মা ছোটোবেলায় এই রেসিপিটা আমাদের করে খাওয়াতো, এখনও মনে আছে। তার স্বাদ ছিল অতুলনীয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। এবার মাখা মাখা করে উঠিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার পালং শাক দিয়ে শিং মাছের ঝোল তরকারি। আপনারাও ট্রাই করে দেখবেন।